দর্শক, যেমনটি শুনতে পাচ্ছেন যে মূলত এই মুহূর্তে চাঁদাবাজির বিরুদ্ধে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম একেবারে সোচ্চার হয়ে সোচ্চার হচ্ছেন এবং তাদের চাঁদাবাজি চাঁদাবাজির বিরুদ্ধে এই মুহূর্তে মশাল মিছিল করছেন। আমরা যেমনটি আজকে দেখানোর চেষ্টা করছি একেবারে সরাসরি চাঁদা না দেওয়ার কারণে যে ব্যবসায়ী জীবন দিতে হয়েছে তার প্রতিবাদী মিছিল হিসেবে মূলত আজকের এই মশাল মিছিল করছেন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম। যেমনটি শুনতে পাচ্ছেন তারা স্লোগানে স্লোগানে বলছেন এই বাংলায় চাঁদাবাজি ঠাঁই নাই, এবং সেই স্লোগানটি মূলত এই মুহূর্তে আমরা একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দুই হাত গুলি দুই হাত অস্ত্র ধরো, দুই হাত গুলি করো। আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা। Action, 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 action. চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব।
দর্শক, একেবারেই আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম যারা আছেন তারা মূলত নেতাকর্মীরা এই মুহূর্তে চাঁদাবাজের বিরুদ্ধে পথে নেমে এসেছেন এবং আজকে মশাল মিছিল আয়োজন করেছেন। আমরা যেমনটি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি তারা মূলত চাঁদাবাজের বিরুদ্ধে স্লোগান তুলছেন এবং চাঁদাবাজি বন্ধের বিষয়ে তারা সোচ্চার একেবারেই প্রথম থেকেই আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি তারা স্লোগানে স্লোগানে বলছেন যে ফ্রেমটা ফ্রেমটা চলে ফ্রেমটা চলে।